উত্তরবঙ্গের মাটিতে অঝোর ধারায় পড়ে চলেছে বৃষ্টি, কিন্তু অন্যদিকে দক্ষিণবঙ্গের মাটি হয়ে আছে শুকনো। চলতি সপ্তাহেই বর্ষার প্রবেশের কথা জানিয়েছিল আবহাওয়া দফতর, কিন্তু কবে আসবে বর্ষা? অস্বস্তিকর গরমে বর্ষার নামগন্ধই নেই। ইতিমধ্যে অপেক্ষার অবসানের কথা জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে পা রাখছে বর্ষা। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। তবে এর মধ্যেই পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আরও কিছুদিন দুর্যোগ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশিরভাগ জেলায়।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।